খাইবো। এ এই হলো তাদের পরিকল্পনা। আর তাদেরকে নিয়ে ঘৃণা লাগে এখন ভাই, তাদের কথা শুনতেও ঘৃণা লাগেছে। যার মনে যা ফাল দিয়ে উড়ে তা, কিভাবে দেশকে গিলবো ওই সুযোগ কাজে লাগানোর জন্য তারা একটা পায়ে তারা খুঁজতেছে, পায়ে তারা তারা একটা ষড়যন্ত্র করতেছে যে এই দেশটারে কিভাবে আত্মসাৎ করিয়া। তাদেরকে আমি একটা কথাই বলবো, তাদেরকে যেদিকে পান যেই জায়গায় পান প্রশাসনের হাতে তুলে দেন। তাদের মতো সন্ত্রাস এই ছাত্রলীগ, এদের মতো সন্ত্রাস বাহিনী এই বাংলার জমিনে থাকা আমি প্রয়োজন মনে করি না, কারণ তারা মানুষের রক্ত নিয়ে হোলি খেলতেই পছন্দ করে। তাই আমি মনে করি যে এই সংগঠন নিষিদ্ধ সংগঠন, এই সংগঠন নিয়ে আমার মানে ঘৃণা জন্মিয়ে গেছে। ভাই একটা জিনিস হলো কি, বাংলাদেশ তো মনে করেন না নিরীহ দেশের মতন পড়ছে, যদিও আমরা দেখাই যে আমরা অনেক কিছু, কিন্তু আসলে নিরীহ দেশ তো। এই জায়গায় আপনার মনে করেন না ওই কয় না কয় যার মনে যা ফাল দিয়ে উড়ে তা, কিভাবে দেশকে গিলবো ওই সুযোগ কাজে লাগানোর জন্য তারা একটা পায়ে তারা খুঁজতেছে, পায়ে তারা তারা একটা ষড়যন্ত্র করতেছে যে এই দেশটারে কিভাবে আত্মসাৎ করিয়া খাইবো। এ এই হলো তাদের পরিকল্পনা। আর তাদেরকে নিয়ে ঘৃণা লাগে এখন ভাই, তাদের কথা শুনতেও ঘৃণা লাগেছে ভাই, সত্য কথা যেটা। আসলে বাংলাদেশ লুটে পুটের দেশ না, কিছু লোক লুট করে যার কারণে নাম পড়ে সবার। যেমন আপনি আপনার ভাই অপরাধ করবে, আপনার ফ্যামিলির ভিতরে বদনাম হবে, ঠিক সেম বাংলাদেশ লুটে পুটের দেশ না। এখন যারা এগুলা করছে আমরা তাদেরকে চাই না, জনগণ যাদেরকে চায় তাদেরকেই সরকার নির্বাচিত করুক, জনগণের সরকারই প্রতিষ্ঠিত হোক, সে যেই হোক। এখন যদি বিএনপি উপযোগী হয়, মানুষ যদি মনে করে যে বিএনপি এই দেশের মানুষের জন্য কাজ করবে, তাহলে বিএনপিকে ভোট দেখ। আর যদি মনে হয় যে না বিএনপি জনগণের সরকার না, জনগণের দেশের জন্য কাজ করবে না, তাহলে এটা মানুষের জনগণের বিবেচনা। তা আমরা চাই জনগণের হাতে আমরা থাকতে, আমরা যেহেতু জনগণ, আমরা যাদেরকে মন চায় আমরা তাদেরকে আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের সরকার নির্বাচিত হয়ে যে আসে আমরা তাকে welcome. তারপরে যদি আমার আমাদের ভাগ্যে খারাপ লেখা থাকে তাহলে তার কিছু করার নাই ভাই। আমরা তো চেষ্টা করব যে আমাদের দেশে যেন ভালো একজন সরকার প্রতিষ্ঠিত হয়, জনগণের সরকার।